আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, এখানে দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের বিভিন্ন মাছ আছে। এখানে দেখা যাচ্ছে পোয়া মাছ আছে। এই পোয়া মাছগুলো কোন জায়গা থেকে আনা আপনাদের?
এটা হচ্ছে নোয়াখালী হাতিয়া থেকে আনা পোয়া মাছ।
আচ্ছা, এটা এটা কত করে কেজি বিক্রি হচ্ছে?
এটা হলো নোয়াখালী, এটা একশো পঞ্চাশ থেকে ষাট টাকা।
একশো পঞ্চাশ থেকে ষাট টাকা। এখন
আর এটা আছে দুশো থেকে আড়াইশো টাকা।
দুশো থেকে আড়াইশো টাকা। ওই পাশে এটা কি একটু বড় সাইজের নাকি?
হ্যাঁ, ওটা ওটা বড় সাইজের।
আচ্ছা, এখন বাজারে পোয়া পোয়া মাছগুলোর চাহিদা কিরকম আছে?
এখন প্রচুর চাহিদা আছে পোয়া মাছের, প্রচুর চাহিদা।
প্রচুর চাহিদা। এখানে দেখা যাচ্ছে বড় বড় যে পাঙ্গাস মাছ আছে, এটা কি নদীর না চাষের?
এর নদীর পাঙ্গাস
নদীর পাঙ্গাস। এটা কত করে বিক্রি হচ্ছে কেজি?
এই বর্তমানে ছয়শো, সাড়ে পাঁচশো, ছয়শো টাকা, সাতশো টাকা।
আচ্ছা, নদীর পাঙ্গাসগুলোর চাহিদা কিরকম এখন?
এটা বড় পাঙ্গাস তো একটু চাহিদা একটু মোটামুটি, এত ইয়ে না, মোটামুটি চাহিদা আছে। বড় পাঙ্গাস অনেকে কাস্টমার কম টানতে চাই, বড় পাঙ্গাস তো মোটামুটি চাহিদা আছে, চলে
আচ্ছা আচ্ছা, আপনাদের এই সোয়ারিঘাটে কি এখন কি মাছের দাম কেমন মনে হচ্ছে আপনাদের কাছে?
আলহামদুলিল্লাহ আছে, ভালো
খুব ভালোই আছে।
ভালো আছে।
এটা কি মাছ ভাই? এটা
এটা হইলো কার্পু মাছ, কার্পু আড়াইশো টাকা বিক্রি হয়, আড়াই দুশো থেকে আড়াইশো, দুশো থেকে আড়াইশো টাকা।
কার্পু মাছ। এগুলো কত করে? দুশো থেকে আড়াইশো টাকা। আচ্ছা, আর এটা
এটা হইলো রুই মাছ, রুই মাছ,
রুই মাছ। রুই মাছ কত করে?
এটা আড়াইশো টাকা,
আচ্ছা,
আড়াইশো টাকা।
চাহিদা ভালোই আছে।
আচ্ছা, ভালো আছে।
আচ্ছা, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, আল্লাহ পাক রাখছে ভালোই।
আজকে আজকে মাছের বেচা কিনা কেমন চলতেছে?
হ্যাঁ, বেচা কিনা ভালোই চলতেছে ভাই।
খুব ভালো চলতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানে যে পোয়া মাছ আছে, পোয়া মাছগুলো কোন জায়গার? এগুলা
এই যে পোয়া মাছগুলো বরিশালের পায়রা বন্দরের।
বরিশালের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটি আড়াইশো টাকা, তিনশো টাকা কেজি।
কেজি কত করে বিক্রি হচ্ছে? আর চিংড়ি মাছ?
চিংড়ি মাছ হলো আপনার আটশো থেকে নশো টাকা।
আচ্ছা, এটা কি মাছ?
আর বড় চিংড়ি এটা বলে ফেউয়া মাছ, হাওয়া খাড়া,
এটা এটার কি মাছ বলা হয় এটার? আচ্ছা, এটা কত করে?
এটি তিনশো পঞ্চাশ টাকা কেজি, তিনশো টাকা কেজি।
আচ্ছা, আর ইলিশ মাছ
ইলিশ মাছ এগুলো আটশো পঞ্চাশ টাকা কেজি,
আটশো পঞ্চাশ টাকা করে কেজি।
কেজি কেজি চারশো গ্রামের, সাড়ে তিনশো চারশো গ্রাম।
আচ্ছা, চারশো গ্রামের। আচ্ছা, এখন মাছের দাম কেমন মনে হচ্ছে আপনার কাছে?
এখন মোটামুটি একটু কমছে, অবরোধের আগের তো একটু কমছে এখন দাম।
হ্যাঁ, আচ্ছা
অবরোধের আগে দাম বেশি ছিল, এখন একটু দাম কমছে।
আচ্ছা, এইটা কি মাছ বলা এটা রে?
এটা তুলার ডাডি, তুলার ডাডি,
আচ্ছা, এটা কত করে বিক্রি হচ্ছে?
এটা চারশো পঞ্চাশ টাকা কেজি তুলার ডাডি, চারশো পঞ্চাশ টাকা কেজি তুলার ডাডি মাছ।
চারশো পঞ্চাশ। এই মাছটার চাহিদা কিরকম আছে বলেন?
এই মাছের চাহিদা ভালো, ভালো মজা, খাইতে মজা।
ভালো চাহিদা।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আজকে কত করে বিক্রি হচ্ছে ইলিশ মাছ ভাই?
বিশ কিছু না, কিছু না। যাই। যাই।